হরে কৃষ্ণা। হরে কৃষ্ণ গোপধাম চ্যানেলের তরফ থেকে আমি গোবিন্দপ্রিয়া কেশবী দেবী দাসী। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পরিপ্রশ্নেন, মানে প্রশ্ন উত্তরে অনুসন্ধানে। এটি লিখেছেন আমাদের গুরু মহারাজ শ্রীল জগৎস্বামী গুরু মহারাজ। তো গুরু মহারাজ এখানে অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। আমাদের গৃহস্থ ভক্তদের মনে এরকম অনেক প্রশ্ন থাকে যা অনেক সময় আমরা সঠিক উত্তর পাই না এবং মনের মধ্যে প্রশ্নটা থেকে যায়। তো সেই প্রশ্নের উত্তর গুরু মহারাজ এত সুন্দর করে দিয়েছে। তো এবার আমি মায়াপুর গেছিলাম, তো সেখানেই রাধা অষ্টমীর দিন শ্রীমৎ ভাগবত স্বামী ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের হাত থেকে আমি এই বইটি পাই এবং রাধারানীর বিশেষ কৃপা এবং মহারাজেরও বিশেষ কৃপা যে মহারাজ স্বয়ং আবার আমাকে সুন্দর অটোগ্রাফ করে দিয়েছে, সেটা আমি তোমাদের দর্শন করাই। ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। তো এই নিয়ে আমার দুটো বই হলো মহারাজের, একটা হচ্ছে দামোদর লীলা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, ভক্তি বিজয় না সরি শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ সিগনেচার করে দিয়েছিলেন, ওনার হাত থেকেই নিয়েছিলাম বইটা। আর সেটা হচ্ছে যে তোমার গীতা জয়ন্তীর সময়। আর এবার রাধা অষ্টমীতে গিয়ে ভাগবত স্বামী মহারাজের হাত থেকে পেয়ে গেলাম পরিপ্রশ্নেন। এই বইটা সকলেই সংগ্রহ করো, বিশেষ করে এটা গৃহস্থ ভক্তদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং যারা নতুন ভক্তি জীবনে আসছো ভাবছো এবং নতুন মানে ভক্তি জীবনে প্রথম শুরু যে সিঁড়িটা, সেটা কীরকম হবে, কীরকমভাবে চলা উচিত, শুনছি বৈষ্ণব অপরাধ হওয়ার অনেক প্রোটোকল রয়েছে এখানে, অনেক ইয়ে আছে যেখানে বৈষ্ণব অপরাধ হওয়ার চান্স বেশি। তো আমাদের দ্বারা অনেক হয়তো অনেক বৈষ্ণব অপরাধ হতে পারে, না থাক ভক্তি জীবন যাব না, জড়জাগতিক জীবনে ভালো আছি। তো তাদের সকলের জন্য বলি, তোমাদের সবার চিন্তা মুক্ত করে গুরু মহারাজ একটি সুন্দর গ্রন্থ নিয়ে চলে এসেছেন পরিপ্রশ্নেন। এই বইটির মাধ্যমে আমরা যারা গৃহস্থ ভক্ত তারা খুব সুন্দর করে হচ্ছে যে ভক্তি জীবন সম্বন্ধে জানতে পারবো, ভক্তদের সম্বন্ধে জানতে পারবো, আমাদের কীরকমভাবে ভক্ত সঙ্গ করা উচিত, আমাদের কীরকমভাবে মানে কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করা উচিত এবং নিজেদের গৃহ মন্দিরটাকে কীভাবে কৃষ্ণ ভাবনাময় রূপে গড়ে তোলা উচিত এবং গৃহের সকল মানে সমস্ত পরিবারের সকল সদস্যকে কিভাবে কৃষ্ণ ভাবনামৃত করে তোলা উচিত, বিশেষ করে শিশুদের যাদের ফিউচার অলরেডি বাকি, সেই শিশুদের আমরা কিভাবে কৃষ্ণ ভাবনামৃত করতে পারবো। এরকম বহু প্রশ্ন, অপরাধ হলে সেখান থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারবো, কীরকম আচরণ করলে আমাদের অপরাধ হতে পারে, তো এরকম বিভিন্ন প্রশ্ন, এক গুচ্ছ প্রশ্ন নিয়ে আমি চলে এসেছি গুরু মহারাজের লেখা বই পরিপ্রশ্নেন। তো পরিপ্রশ্নেন বইয়ের প্রথম অধ্যায় হচ্ছে অধ্যয়ন। এখানে সূচিপত্রে আছে প্রচুর আছে, যেমন ভূমিকা আছে, অধ্যয়ন আছে, অনর্থ নিবৃত্তি ও মন নিয়ন্ত্রণ, মানে কিভাবে আমরা নিজেদের মনকে নিয়ন্ত্রণ করে ভক্তি জীবনে মানে কি বলবো, জড়জাগতিক জীবন থেকে ভক্তি জীবনে আসতে গেলে নিজেদের মনটাকে যে কন্ট্রোল করা, নিজেদের মনকে নিজেদের বশে আনা, সেইটা আমরা কিভাবে করব। তৃতীয় অধ্যায় গুরু মহারাজ দিয়েছেন অপরাধ সম্বন্ধে, মানে আমাদের কিরকম আচরণ অপরাধ হতে পারে, বা কারোর সাথে কথা বলা হয় না, অনেক সময় দেখা গেল সামান্য একটা বিষয় নিয়ে কারোর সাথে কথা হচ্ছে, কিন্তু কথা মানে একই কথা বলার ধরনের জন্য অপরাধ হয়ে যায়। তো এই বিষয়গুলো না জেনে যদি আমরা ভক্তি জীবনে পথ চলি, অনেকে এরকম আমরা ভাবতে পারি যে ভক্তি জীবনের শুরুতে যে চলো আমি তো কৃষ্ণকে সেবা দিচ্ছি, গুরু মহারাজ বলছেন কৃষ্ণ যে যে কৃষ্ণ সেবা দেয়, মালা জপ করে, তার সব অপরাধ মুক্ত হয়ে যায়, যে একাদশী করে তার সব অপরাধ মুক্ত হয়ে যায়, যে দামোদর মাসে প্রদীপ দান করে তার সব অপরাধ মুক্ত হয়ে যায়। তাহলে আমি তো এগুলো সব করছি, অতএব আমার যদি অপরাধ হয়ও আমি তো অপরাধ ফ্রি হয়ে যাব, কোনো ব্যাপার না। না, অপরাধ ইস অপরাধ। তো অপরাধ আমাদের যে কোনো মুহূর্তে হতে পারে, আমাদের মুখে বললেই যে অপরাধ হবে সেটাও না, মনে মনে ভাবলেও অপরাধ হবে। তো অপরাধ কী কীভাবে হতে পারে, অপরাধ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, সেই অপরাধ নিয়েও গুরু মহারাজ খুব সুন্দর সুন্দর প্রশ্ন দিয়েছেন। চতুর্থ অধ্যায়ে গুরু মহারাজ বলছেন আহার, রন্ধন এবং প্রসাদ সেবা। আমরা গৃহস্থ যারা মন্দিরে আছে, মন্দিরের সিনিয়র প্রভুজিদের, মাতাজিদের সঙ্গলাভ পাওয়া যায়, সেখান থেকে অ্যাজ এ গার্জেন হিসেবে তাদের কাছ দিয়ে শেখা যায় যে আমরা কিভাবে ভগবানের জন্য আহার বানাবো, ভগবানের জন্য কিভাবে ভোগ রন্ধন করব এবং ভগবানকে কিভাবে প্রসাদ সেবা দেবো এবং ভগবানের সেই প্রসাদটা আমরা কিভাবে গুরু মহারাজদের সেবা দেবো, দেন আমরা সেটা মহাপ্রসাদ রূপে কিভাবে পাবো। তো এই কথা থেকে হয়তো অনেকের মনে হয় বাবা প্রসাদ পাবে তারও আবার কিভাবে হয়? হ্যাঁ হয়। তো এই যে হয় সেটা কেন হয়, কিভাবে হয়, কি হয়, এই সমস্ত প্রশ্নের সমস্ত জিজ্ঞাসাকে শান্ত করে দিয়েছেন গুরু মহারাজ এই পরিপ্রশ্নেন বইটার মধ্যে। নেক্সট সূচিপত্রে পঞ্চম অধ্যায় দিয়েছেন গুরু মহারাজ আধ্যাত্মিক জগৎ এবং জড়জগৎ সম্বন্ধে। মানে দুটো জগৎ কিন্তু ভিন্ন। অনেক আমি এরকম ভক্তি জীবনে চলার পথে এরকম অনেক মানুষের মুখোমুখি হয়েছি যারা আমাকে বলছে তুইও খাচ্ছিস আমরাও খাচ্ছি, একই তো হচ্ছে বিষয়টা, হ্যাঁ তুই নিরামিষ খাচ্ছিস আমরা আমিষ খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। না, এই ব্যাপার নয়। আধ্যাত্মিক জগৎটা সম্পূর্ণ আলাদা, জড়জগৎটা সম্পূর্ণ আলাদা। আবার এরকম মানুষ আমাদের এরকম প্রশ্ন করে, আচ্ছা ভগবানের সেবা করলে বন্ধু বান্ধবের সাথে মেশে যাবে না, জড়জগতিক আলোচনা করা যাবে না, আগে যেরমভাবে আড্ডা হাসি হচ্ছে সেরমভাবে করা যাবে না। কেন করা যাবে না? ভগবান কোথায় লিখেছে এসব করা যাবে না? সত্যি করা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে করার প্রবৃত্তি আসবে না, কারণ আধ্যাত্মিক জগৎটা না সম্পূর্ণ কৃষ্ণময়। মানে কৃষ্ণকে নিয়ে চিন্তা করা, কৃষ্ণকে নিয়ে ভাবনা, কৃষ্ণের কিভাবে সেবা করব, কৃষ্ণকে কিভাবে ভোগ লাগাবো, কৃষ্ণময় চেতনাটা জাগরিত হয়ে যায়। এবং আমাদের যে আত্মা সেটা কিন্তু চিন্ময় শরীর, আমাদের ভুললে হবে না। আত্মা কিন্তু কখনো, অনেকে বলে আমার আত্মায় চাইছে ইলিশ মাছের মাথা চিবাতে, আত্মা এইসব কিছু চায় না, ঠিক আছে। যারা বলে আমি জানি না আত্মা তাদের কোন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে, হোয়াটসঅ্যাপ না টুইটার। তো আমি যখন জড়জগতেই ছিলাম হয়তো আমিও এই ডায়লগটা দিয়েছিলাম। এটা জাস্ট ফর একটা ডায়লগ, একটা বেশ সাউন্ড, একটা গুড সাউন্ড ডায়লগ, এটা জড়জাগতিক একটা গুড সাউন্ড ডায়লগ। বাট এটা যারা বলছো আমি তাদের অসম্মান করছি না, তারা প্লিজ এটা খারাপভাবে নেবে না। কিন্তু তাদের মনে হয়তো প্রশ্ন আসবে যে মাতাজি এই কথাটা কেন বললেন, তাহলে কি আধ্যাত্মিক জীবনে কি আছে? তাহলে একবার আসো, একবার আসো, জড়জগতে তো এই মুহূর্তে রয়েছো, একবার আধ্যাত্মিক জীবনে সাতটা দিন minimum, seven days, only seven days, seven ডেজও বাদ দিলাম, অনেক টাইম, অনেকগুলো দিন, two days, only for two days আধ্যাত্মিক জীবনটা মানে কাটিয়ে দেখো। অনেকে আমি দেখি যে খুব ভালো বড় বড় ইউটিউবার, হ্যাঁ, তারা মায়াপুর যায়, মায়াপুর গিয়ে সেখানে বেশ সুন্দর তিলক করে ভগবানের কীর্তনের সাথে নৃত্য করে তারা তারা তাদের ভেতরে উপলব্ধি শেয়ার করে যে সত্যি মানে এত জায়গায় ঘুরতে গেছি আর মায়াপুরে গিয়ে সেই কীর্তনের সাথে নৃত্য, মানে আমরা এত এভরিডে কোনো না কোনো অনুষ্ঠান, কোনো না কোনো ড্যান্স পার্টি আমাদের চলে, কিন্তু ভজনের সাথে যে এত সুন্দর নৃত্য করা যায়। এবং আমরা নর্মাল লাইফে ড্যান্স করে আমরা হাঁপিয়ে যাই, পরের দিন গা হাত পা ব্যথা থাকে, কিন্তু ভজনের সাথে নৃত্য করে কোথাও যেন আমাদের মন শরীর যেন যেন চাঙ্গা হয়ে ওঠে, এরকম একটা একদম ফ্রেশ, একটা ফ্রেশ এয়ার পেলাম। কিন্তু তারপরে আবার কিছু ইউটিউবার আছে, তারা ওখানে ভজন কীর্তনের সাথে মানে তিলক ধারণ, কণ্ঠিমালা, গোপী ড্রেস এইসব করার সাথে সাথে আবার এরকম কতজন ইউটিউবারদের দেখি যে তারা আবার ওখানে হিন্দি গানেরও ই করে। তো জড়জাগতিক আর আধ্যাত্মিকটাকে গুলিয়ে ফেললে হবে না। দুদিনের জন্য আমরা যদি আধ্যাত্মিক জীবনটাকে রিয়েলাইজ করতে চাই, এই পরিপ্রশ্নেন বইয়ের মতন করে যদি আমরা আধ্যাত্মিক জীবনে কি আছে, এত মানুষ, এত ফরেনার, কেন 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 মায়াপুরে গিয়ে ভজন কীর্তন করছে, কেন আমেরিকায় নিজেদের প্রপার্টি বিক্রি করে কেন মায়াপুরে এত ইনভলভ হচ্ছে, একবার আসুন। আরে হরিনাম আমাদের সম্পত্তি, আমাদের প্রপার্টি, ফরেনাররা সেটাকে কত সুন্দর রেসপেক্ট করছে, আমরা আমরা ফরেনারদের কালচারগুলোকে অ্যাড করছি। তো একবার একবার রিয়েলাইজ করার জন্য মায়াপুর আসো, ভজন কীর্তন করো, ভক্ত সঙ্গ করো। এবার যদি তোমার মনে প্রশ্ন আসে, হ্যাঁ চলো আমি তো সবসময় আমিষ আহার করি, হ্যাঁ অভ্যাসগতভাবে জড়জাগতিক ভাষায় কথা বলে ফেলি, তাহলে সেক্ষেত্রে আমার অপরাধ হয়ে যাবে, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। তো সেই সমস্ত প্রশ্ন জরুরি নয় তোমাকে আধ্যাত্মিক জীবনে থাকতে হবে, ভক্তি জীবনে চলতে হবে। শুধু এই বইটা একবার পড়ে দেখো গুরু মহারাজের, তাহলে তুমি বুঝতে পারবে আধ্যাত্মিক জীবন আর জড়জাগতিক জীবনের মধ্যে ডিস্টেন্স কী আছে, ডিফারেন্সটা কী আছে, এবং আমাদের জীবনের উদ্দেশ্য কী, আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, এই প্রশ্নগুলো কেউ জানে না। মানুষ কত পড়াশোনা করে, কত ডিগ্রি করে, কত সার্টিফিকেট পায়, বাবা মায়েরা বলে পড়াশোনা করো পড়াশোনা করো, কেউ পেটে লাথি মারতে পারবে না। কিন্তু পেটে লাথি যতদিন বেঁচে থাকবো ততদিন মারবে, কিন্তু মৃত্যুর পর মৃত্যুর পরে কি গতি হবে সেটার কিন্তু ব্যবস্থা আমাদের জন্মদাত্রী বাবা মায়েরা করতে পারেন না। সেটা করতে পারেন একমাত্র কৃষ্ণ, তার নাম দিয়ে। তো ভগবান কিন্তু আমাদের কাছে অলরেডি এসে গেছেন নাম রূপে। অনেকে এই যে বিভিন্ন যে আমাদের চারপাশে সমাজে বিভিন্ন রকম খারাপ কিছু ঘটছে, তো আমি এক্স্যাক্ট পয়েন্টগুলো আমি তুলছি না, বাট অনেক কিছু অনেক জায়গায় বিভিন্ন রকম হচ্ছে। তো সেখানে অনেক মানুষ প্রশ্ন করছে ভগবান কি এগুলো দেখছে না? অবশ্যই দেখছে। আর দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা এত কিছু হচ্ছে তাও ভগবান কেন আসছে না? তাদের বলি ভগবান এসে গেছে, ভগবান আমাদের মাঝেই আছে। তফাৎ শুধু একটাই, দ্রৌপদীর মতন আমরাও ভগবানকে ডাকছি না। ভগবান আমাদের সামনে দাঁড়িয়ে আছেন কিন্তু আমরা ডাকছি না। দেখবে এটা তো কলিযুগ, শুধু কলিযুগ বলে না, যে কোনো সময় বিনা ডাকে, বিনা চাওয়ায়, বিনা পরিশ্রমে যে জিনিসটা আমরা পাই না, সেই জিনিসটা আমরা ক্যাজুয়ালি নিই, আমরা সেটা দাম দিতে পারি না, ভ্যালু দিতে পারি না। যেমন ধরো একটা যদি খাবার আমরা যদি পরিশ্রম করে আনি না, তখন দেখবে সেটা ফেলতে আমাদের কষ্ট হবে, মনে হবে ভাই এই খাবারটার জন্য হেভি পরিশ্রম করেছি, অথবা এটা আমাকে সম্পূর্ণ খেতে হবে বা কাউকে খাওয়াতে হবে। কিন্তু যখন ইজিলি নর্মালি কোনো পরিশ্রম না, কেউ যেচে যেচে দিচ্ছে, পেটে খিদে নেই তবু যেচে যেচে খাবার দিচ্ছে, তখন তাকে খাবার খেতে ইচ্ছা করবে না, সেই জিনিসটাকে কদর করতে ইচ্ছা করবে না। ঠিক সেরকমই ভগবান আমাদের এরকম শিক্ষা দিয়েছেন দ্রৌপদীর মাধ্যমে। ভগবান বলছেন আমি তো সব সময় আছি, রক্ষা করছি, সব রকম ভাবে মনে করানোর চেষ্টা করছি, কিন্তু ভগ মানুষ আমাকে ভুলে থাকতে চাইছে, আমি কি করব? মানুষ বলতে চাইছে, বোঝাতে চাইছে যে সে আমাকে ছাড়া চলতে পারে। তো দ্রৌপদী যেমন দেরি করে ডেকেছিলেন, প্রথমেই যদি ডাকতেন তাহলে কিন্তু দুঃশাসনের সাহস হতো না, ক্ষমতা হতো না দ্রৌপদীকে স্পর্শ করা। ঠিক সেরকমই আমরাও যখন বিপদে পড়ি আমরা আমাদের পরিচিতদের ডাকি, আমরা ভগবানকে ডাকি না। তাই আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলবো, যখনই বিপদে পড়বে একবার শুধু কৃষ্ণ নামটা ধরে ডাকবে, শুধু কৃষ্ণ বলে ডাকবে, দেখবে কি হয়। একবার মানে এই কথাটা না এই মুহূর্ত থেকে, যেই মুহূর্ত থেকে তোমরা শুনছো সেই মুহূর্ত থেকে মনের মধ্যে এই করতে থাকবে, সাইক্লিং করতে, রিসাইক্লিং করতে থাকবে যে হ্যাঁ আমি যখনই যেই বিপদেই পড়বো, যে কোনো বিপদে, এনি বিপদ, জরুরি নয় যে রেপ কেসের মুখোমুখি হবে তবেই কৃষ্ণকে ডাকবে, যে কোনো মানে ইনসিডেন্টে শুধু একবার কৃষ্ণ বলে ডাকবে, দেখো তারপর কি হয়। আমাকে যদি কখনো যে কোনো বিপদে পড়ে কৃষ্ণ নাম উচ্চারণ করে ডেকেছো কিন্তু কোনো রেজাল্ট পাওনি, আমাকে বলবে। কারণ আমি নিজের লাইফের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি যখনই যেই প্রবলেম পড়ি শুধু আমি কৃষ্ণ নামটা উচ্চারণ করি, সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত শক্তি আমাকে কিন্তু প্রোটেকশান দেয় আমার। এবং ভাগবত গীতায় দ্রৌপদী কিন্তু, মহাভারতে দ্রৌপদী তার পুত্রবধূ উত্তরাকে বলেছিলেন যে যখনই কোনো বিপদে পড়বে নিজের স্বামী, আত্মীয় পরিজন, সমাজ, এমনকি নিজের গুরুজনদেরকেও আই করবে না, ডাকবে না, কারোর কাছে সাহায্য চাইবে না, কারণ বিপদের সময় তুমি এদের কাউকে পাশে পাবে না, এরা কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, এদের সেই ক্ষমতা নেই। এবং এই কথাটা বলেছিলেন সকলের সামনে, যেখানে গুরু দ্রোণাচার্য ছিলেন, পিতামহ ভীষ্ম ছিলেন, সকলের সামনে ছিলেন। তখন উত্তরা বলছেন যে আপনি এমন কথা কেন বললেন? তখন বল তখন দ্রৌপদী বলেছিলেন যে পিতামহ এখানে উপস্থিত আছেন, জিজ্ঞাসা করো যদি আমি ভুল বলে থাকি। তার কারণ তুমি যখনই বিপদে পড়বে তোমাকে একমাত্র রক্ষা করতে পারবেন কৃষ্ণ। সেই রক্ষা করার ক্ষমতা কৃষ্ণের আছে, আর কারণ নেই। এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, শুধুমাত্র কৃষ্ণর আছে। কারণ উনি, কথা আছে না, আমরা ডায়লগ দিই, রাখে হরি মারে কে, মারে হরি তো রাখে কে। তো আমরা যখন কৃষ্ণকে ভুলে থাকবো তখনই কৃষ্ণ আমাদের মারবে। মারবে মানে এই নয় যে ওনাকে ভুলে গেছি বলে উনি আমাদের আঘাত করবে, সেটা নয়। ভুলে থাকলে ভগবানকে ভোলাটা তো আমাদের উচিত নয়, কিন্তু আমরা ভুলছি মানে অপরাধ করছি, অপরাধ করলে তো শাস্তি পেতে হবে। যেমন বাবা মা মায়েরা বলে যে ওখানে মোমবাতিতে আগুন জ্বলছে, মোমবাতি শিকাতে হাত দেবে না, আঙুলটা পুড়ে যাবে। এবার আমি যদি গিয়ে আঙ শিকান শিকাতে হাত দিই তাহলে আমার তো হাতটা পুড়বে, আর পুড়লে কী হবে, ব্যথা হবে, তাই না? ঠিক সেরকমই কৃষ্ণকে ভোলাটা অনেকটা সেই আগুন স্পর্শ করার মতো, ব্যথা লাগবে আর ব্যথা হবে, পুড়বে। তো সেরকমই তো দ্রৌপদী যখন কৃষ্ণকে স্মরণ করেছিলেন, কৃষ্ণ কিন্তু এক মুহূর্ত সময় নেয়নি দ্রৌপদীকে রক্ষা করার জন্য। তো সেরকমই উত্তরাকে এই কথাটা শিখিয়েছিলেন এবং উত্তরাও তার বিপদকালে যখন গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা উত্তরার গর্ভস্থ শিশুকে মারার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন, তখন উত্তরা কি করেছিলেন, কাউকে তখন মনে পড়ে গেছিল যে দ্রৌপদী মা তাকে শিখিয়েছিলেন যে কাউকে স্মরণ করতে না, কারোর কাছ দিয়ে সাহায্য চাইতে না, যেখানে তার পাঁচ পাঁচটা মানে যোদ্ধা শ্বশুর ছিলেন, পঞ্চপাণ্ডব তার যোদ্ধা শ্বশুর পরাক্রমী, সেই কাউকে কারো কাউকে স্মরণ করেনি, তিনি কৃষ্ণকে স্মরণ করে এবং স্মরণ করার সাথে সাথে কৃষ্ণ ময়ূর পালক রূপে উত্তরার গর্ভে প্রবেশ করে উত্তরার গর্ভস্থ শিশুকে রক্ষা করেছিলেন। ঠিক সেরকম আমাদের প্রতি মুহূর্তে কৃষ্ণকে স্মরণ করা উচিত এবং এটাই আমাদের জীবনের উদ্দেশ্য। কৃষ্ণ ছাড়া আমাদের জীবনের কোনো উদ্দেশ্য নেই। কৃষ্ণ না চাইলে আমরা একটা ঠোঁট নেড়ে কথা বলতে পারবো না, এটা আমরা সবাই জানি কিন্তু মানি না, লাইফে প্রয়োগ করি না। তো এরকমই জড়জাগতিক আধ্যাত্মিক জীবন সম্বন্ধে জানতে হলে অনেকে আছে ও বই পড়লেই ভক্তি জীবনে গেলে যেতে হবে, না জরুরি নয়। তুমি জড়জগতে আছো, জড়জগতেই থাকো, বইগুলো পড়ো, গ্রন্থগুলো পড়লে তুমি জানতে পারবে। না জেনে কেন ভক্তি জীবনে আসবে? কেউ এখানে ধরে বেঁধে, বিশেষ করে আমাদের মায়াপুরে আমাদের গুরু মহারাজ, বিশেষ করে আমাদের গুরু মহারাজ কখনোই চায় না কেউ চোখ কান বুজে ভক্তি জীবনে চলে আসে। যেটা নর্মালি হয় যে দীক্ষা দেওয়ার পর গুরু গুরুদেবরা বলেন যা প্রাণে চায় খেয়ে যাও, যা প্রাণে চায় করে যাও। আমাদের গুরু মহারাজরা উল্টো বলেন, আগে পড়ো, আগে শেখো, আগে তুমি জানো তুমি কে, তুমি তোমার জীবনের উদ্দেশ্য কি, ভক্তি জীবনে যে আসতে চাইছো কেন আসতে চাইছো, এখানে আসলে তোমার কি লাভ আছে, কেন আসবে, কেন সময় নষ্ট করবে। তো আধ্যাত্মিক জীবন আর জড়জাগতিক জীবন দুটোর মধ্যে বিস্তর ফারাক আছে। এই সেই ফারাকটা জানার জন্য অন্তত যদি আমরা বইটা পড়ি তাহলে পরে কী হবে, অনেকটা যেমন আমরা স্টাডি লাইফে স্কুলে পড়াশোনা করার আগে কিন্তু আমরা জানতে পারি না যে আচ্ছা এটা এইভাবে এইভাবে চলতে হয়, তো এইভাবে চললে পরে আমি এরকম বেটার লাইফ লিড করতে পারবো। ঠিক সেরকমই আমরা যখন এই পুস্তকগুলো পড়বো, এই গ্রন্থগুলো পড়বো, তখন কী হবে, আমাদের মধ্যে জ্ঞান বাড়বে, জ্ঞানের আলো জ্বলবে এবং আমাদের মধ্যে বুদ্ধি চেতনা জাগরিত হবে যে হ্যাঁ আমাদের তাহলে কিভাবে চলা উচিত, বইতে যেটা লেখা আছে ওইভাবে চললে আমরা এই এই জায়গায় পৌঁছাবো, আর এখন যেভাবে চলছে সেইভাবে চললে কোথায় পৌঁছাবো আমরা কেউ জানি না। তাহলে বেটার না একটা স্টেশন ঠিক করে ট্রেনে ওঠা, তাই না? আমরা যে জীবনটার পথ চলছি, একটা ট্রেন, যারা জড়জগতে চলছে তারাও ট্রেন ট্রেনেই ট্রেনেই চলছে, আমরাও ট্রেনে চলছি, কিন্তু আমরা মানে কি বলবো, আমরা জানি আমাদের গন্তব্য কোনটা এবং আমরা আধ্যাত্মিক জীবনের ট্রেনে চেপেছি, কোন স্টেশনে পৌঁছাবো সেই অনুযায়ী আমরা ট্রেনে চলছি। কিন্তু জড়জাগতিক জীবনের ট্রেনে কিন্তু ট্র্যাকে কিন্তু কোনো গন্তব্য স্থির নেই, কে কোথায় পৌঁছাবে, নিজেদের পাপ পুণ্য অনুযায়ী সে এক একটা স্টেশন মানে গন্তব্যে পৌঁছাবে। তাহলে ওই ওইভাবে তো মানে না জেনে চোখ কান বুজে ঝাঁপ দেওয়ার মতন হয়ে যাচ্ছে না। তো লাইফে লিড করতে হলে অবশ্যই আমাদের সকলকে পরিপ্রশ্ননা করতে হবে এবং পরিপ্রশ্নতে এখানে জড়জগতিক আধ্যাত্মিক জগৎ এবং জড়জগৎ সম্বন্ধে গুরু মহারাজ খুব সুন্দর করে বলেছেন। ষষ্ঠ অধ্যায় গুরু মহারাজ বলছেন কর্ম এবং কর্মফল, আমরা যে যেমন কর্ম করব সেই অনুযায়ী আমাদের ফল ভোগ করতেই হবে। আবার যদি ফল কামনা করে আমরা কর্ম করি তাহলেও আমাদের ফল ভোগ করতে হবে। তারপরে সপ্তম অধ্যায় গুরু পরম্পরা ও আচার্যবৃন্দ। অনেকে দুম করে কোনো মাতাজির সাথে খুব ভালো লাগলো, হ্যাঁ মাতাজি আমি ইস্কন থেকেই দীক্ষা নেবো, ইস্কনের গুরু থেকেই দীক্ষা নেবো। কেন নেবেন? আগে জানুন ইস্কনের গুরু থেকে কেন, গুরু গুরু মহারাজদের কাছ দিয়েই বা কেন দীক্ষা নেবেন, আগে সেটা নিজেকে প্রশ্ন করুন, নিজের কাছে উত্তর লাগবে। আমাদের এটা শুনলে অনেকে অবাক হবে, আমাদের ইস্কনে কিন্তু দীক্ষার আগে পরীক্ষা হয়, পড়াশোনা হয়, অনেকগুলো লেভেল পরীক্ষা হয়, প্রতিটা পরীক্ষাতে পাশ করতে হয় এবং লাস্ট আমাদের ইন্টারভিউ হয়, সেখানে একটা কমন কোশ্চেন থাকে, আপনি ইস্কন থেকে কেন দীক্ষা নিতে চান? আরও তো কত জায়গা আছে দীক্ষা নেওয়ার, সেখানে কেন নয়? এই প্রশ্নটা আমাদের এখানে করা হয়, যেটা কিন্তু অন্য কোথাও করা হয় না। যদি করা হয় আমাকে বলো। নেক্সট কোশ্চেন হচ্ছে গৃহস্থ আশ্রম। গৃহ গৃহে থেকেও আশ্রম জীবন পালন করা যায়, তার জন্য সঠিক আচরণগুলো জানতে হয়। নেক্সট দীক্ষা ও শিষ্যত্ব। দীক্ষার কি মানে মহিমা এবং দীক্ষার জিনিসটা কি, খায় না মাথায় মাখে? সবাই দীক্ষা নিচ্ছে চলো আমিও দীক্ষা নিয়ে নেবো, না, আগে জানো দীক্ষাটা কি, দীক্ষা নিলে আমাদের কি হবে, দীক্ষা না নিলে আমাদের কি হবে, তারপরে দীক্ষা নেবো। এবং দীক্ষা নিয়ে শিষ্যত্ব গ্রহণ করার পর আমাদের কীরকম আচরণ করা উচিত এবং না করলে আমাদের কি হবে, করলে কি হবে, জেনে তারপরে করো। দেবদেবীর পূজা, দেবদেবীর পূজা অনেক ইস্কন ভক্তরা বলে দেবদেবীর পূজা না করলেও চলবে, শুধু কৃষ্ণ পূজা করলেই চলবে। আর জড়জগতের সঙ্গে বলে এই কে বলেছে দেবদেবীর পূজা করতে নেই, করতে হয় করতে হয়। তাহলে এই দুজনের মধ্যে কে সত্য? শুধুমাত্র জাস্ট ফর আমার ইস্কন মাতাজিকে ভালো লাগছে বলে চলো আমি দেবদেবীর পূজা করবো না, বা আমার মা দিদা বলেছে বলে আমি দেবদেবীর পূজা করবো, এটা নয়। নিজে জানো তোমার জন্য কোনটা হিতকর, সেটা কৃষ্ণ জানে, এই দুই পক্ষর কেউ জানে না। তাই তোমাকে জানতে হবে গ্রন্থ পড়ে যে তোমার জন্য কৃষ্ণ কি ঠিক করে রেখেছে। ধর্ম প্রচার কার্য, তারপরে কৃপা ও প্রার্থনা, কিভাবে আমাদের প্রার্থনা করা উচিত ভগবানের কৃপা পাওয়ার জন্য। অনেকে ভগবানের কাছে এত একটা লিস্ট করে দেয়, একটা থালি নিয়ে যায় বা একটা দক্ষিণা কিছু মূল্য দেয়, যে যা সামর্থ্য অনুযায়ী। লিস্টটা কিন্তু এরকম বড়ই হয় সবার।
তো আমরা ইস্কনে এসে, ইস্কনে আসার আগে আমাদেরও এরকমই একটা আচরণ ছিল, বাট ইস্কনে এসে গুরু মহারাজের কাছ থেকে আমরা শিখেছি, এত সুন্দর করে গুরু মহারাজ বলেছেন। তোমরা ইউটিউবে জয়পতাকা স্বামী গুরু মহারাজ অফিসিয়ালটাও ফলো করবে। আরও আমাদের মহারাজরা আছেন, লোকনাথ স্বামী মহারাজ, ভক্তি প্রেমস্বামী মহারাজ, ভাগবত স্বামী মহারাজ, পুরুষোত্তম স্বামী মহারাজ, তারপরে সুভগ স্বামী মহারাজ, এরকম আর আমাদের প্রচুর ইস্কনের গুরু আছেন। তাদের প্রত্যেকের ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে সুন্দর তাদের প্রবচনগুলো আছে। ইংলিশে তোমাদের ভাষায় লেকচার, ঠিক আছে, ধর্ম সম্বন্ধে, কৃষ্ণ সম্বন্ধে লেকচার আছে, লেকচার ক্লাস আছে, ভক্তি চারু স্বামী মহারাজ, সকলের সম্বন্ধে। আগে বিষয়টা আমাদের জানতে হবে। এবং সেখানে গুরু মহারাজ আমাদের সেরকম শিখিয়েছিলেন, তুমি ভগবানের কাছে চাইলে কিন্তু চাওয়ার সাথে তার ফলটাও পেয়ে যাবে। তাই ভগবানের কাছে কেমন জিনিস চাইতে হবে? ভগবানকে চাও। বাবার কাছে তার পুত্র চাইছে, বাবা আমাকে টাকা দাও। বাবা বলছে টাকা দেবো, কি কি কিনবি বল? হ্যাঁ ওই তো বা এইটা বাইক কিনবো, গাড়ি বাড়ি কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, কোনো একটা কিছু মাথা থেকে বেরিয়ে যাবে, আবার চাইতে হবে। তার থেকে বেটার যদি বাবাকেই সঙ্গে নিয়ে শপিং মলে চলে যায়, তাহলে সব কিছুই কেনা হয়ে যায়, তাই না? ঠিক সেরকম আমরা যদি কৃষ্ণর কাছ থেকে কৃষ্ণকে চেয়ে নিই, তাহলে তো আমাদের সব চাওয়া পাওয়াই পূর্ণ হয়ে যায়। আলাদা আলাদা করে ওইভাবে চেয়ে নিজেকে ছোট করা উচিত নয়। তার কারণ কৃষ্ণ জানেন আমাদের গোটা জীবনে চলার পথে কখন কোন জিনিসটা লাগবে, সেই অনুযায়ী কৃষ্ণ কি করেন, প্রতিটা জিনিস কোন যেই জিনিসটা যেই সময় দরকার সেই সময় পাওয়ার মতন করে রেডি করে রেখে দেয়। যেমন আমাদের মায়েরা করে, যেমন বাড়িতে স্ত্রীরা করে স্বামীদের জন্য, দেখবে স্বামীর কাজে যাওয়ার আগে আগে স্ত্রীরা তাদের অফিসের ড্রেস, তাদের যদি কোনো স্বামী টুপি পরে সেই cap, belt, money bag, mobile সব থরে থরে সাজিয়ে রেখে দেয়। আবার মায়েরা, স্ত্রীরা দেখবে এরকমভাবে প্ল্যানিং করে, আচ্ছা আমার আমাদের ঘরের যে পুরুষরা মানে প্রভুজিরা বাইরে কাজে গেছে, আচ্ছা আজ আজকে গরম আছে, আজকে আসলে পরে ওনাদেরকে ফার্স্ট একটা ঠান্ডা একটা কিছু, মানে পেট ঠান্ডা করবে, শরীর ঠান্ডা করে একটু রিল্যাক্স ফিল করাবে, এরকম একটা welcome drink দেবো, তারপরে একটু স্যালাড জাতীয় একটু খাবার দেবো, তারপরে একটা খাবার দেবো যেটা পেট ভরবে কিন্তু শরীর উত্তপ্ত করবে না, আবার একটা পরে একটা একটু স্যালাড বা একটু ফ্রুটস কিছু দেবো, বা রাতে ঘুমানোর আগে একটু দুধ দেবো, মানে থরে থরে তারা চিন্তা ভাবনা করে রেখে দেয়।
ঠিক আছে? তো বাচ্চারা দেখবেন এসেই প্রথমেই বায়না করে, একদম লাস্ট, ধরুন ধরুন আজকে তার রুটিনে লাস্টে একটা চকলেট পাওনা আছে, সে এসেই বায়না করে বসে আমি এক্ষুনি চকলেট খাবো। তখন কিন্তু মা দিতে চায় না। কেন দিতে চায় না? তুমি সবে স্কুল থেকে এসো, এখন চকলেট খেলে তোমার শরীর খারাপ করবে, ঠিক আছে? ঠিক সেরকমই ভগবান আমাদের জন্য থরে থরে সময় অনুযায়ী রুটিন করে রেখে দিয়েছেন, আমরা কোন সময় কোন জিনিসটা পাবো। কিন্তু আমরা অবুঝ সেই সন্তানদের মতন ভগবানের কাছে গিয়ে গিয়ে খালি লিস্ট দিয়ে দিয়ে বায়না করি, আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। না, ভগবানকে চাও, ভগবান আমি তোমাকে চাই তোমার থেকে। আরে ভগবানই যদি আমাদের হয়ে যায় তাহলে তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডটাই আমাদের পাওয়া হয়ে যাচ্ছে, তাই না? তো সেই রকম ভগবানের কাছে কিভাবে প্রার্থনা করতে হয়, কিভাবে প্রার্থনা করলে ভগবানের সম্পূর্ণ কৃপা পাওয়া যায়,
Welcome to M P Music Blog.
তো এরকম প্রচুর সম প্রচুর বিষয় আমরা জানতে পারবো একমাত্র এই পরিপ্রশ্ন বইটা থেকে। তো তোমরা সবাই এই বইটা সংগ্রহ করো, মায়াপুরে পেয়ে যাবে খুব সহজে। আর যারা আমার কাছ দিয়ে নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের অ্যাড্রেস লিখে পাঠাবে, আমি পাঠিয়ে দেবো। হরে কৃষ্ণা।